দেখো আমার ছেলেকে পড়তে বসাচ্ছি আর দুষ্টুমি শুরু হয়ে গেছে। প্রত্যেক দিন এই দুষ্টুমিগুলো করে, পড়বে না, কান্না করবে সারাক্ষণ যদি পড়তে বসাই। কি আছে তাহলে পড়বা শুধু আগে? হ্যাঁ ঠিক আছে, পড়বা? হুম আচ্ছা, আগে পড়ো না, না পড়ো, ঠিক আছে। আগে 1 2 পড়ো। হ্যাঁ আগে 1 2 লিখতাম না, 1 2 নাও, না 1 2 নাও, কান্নাটা তো বন্ধ কর। 1 2 করো, 1 2 করো, না 1 2 করো, 1 2 করো, নাও পড়ো। ঠিক আছে, তোমার লিখতে হবে না, তুমি শুধু পড়বে আজকে। হ্যাঁ তোমার ছুটি, পড়লেই ছুটি। হুম নাও নাও বলো। 1 2 1 2। ইস, বইয়ের প্লাস্টিকগুলো ছিঁড়ে ফেলছে। নাও এবার পড়ো, পড়ো পড়ো পড়ো, নাও পড়ো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15,
হুম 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 তারপরে হুম বলো বলো 15, তারপরে হুম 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 হ্যাঁ তারপরে
16, 16, 17, 18, 19, 20, 20।
তারপরে এবার কি পড়বে? এবার একচন্দ্র পড়বে না অ আ পড়বে? কোনটা?
O,
অ আ পড়বে? নাও পড়ো।
O, A, D, O, মা বলবো না, মা বলবো না।
হুম হ্যাঁ তাহলে কি পড়বা? কি পড়বা তাহলে? আগে
আগে
আগে কি পড়বে চিন্তা করছে, আগে কি পড়বে। এই তো করি সন্ধেবেলা, বলো, পড়তে বসে বসাই এতে শুরু করে ঝামেলা। কবে যে পড়াশোনাটা ধরবে ও আমার বড় চিন্তা।
আমি
হুম এটা কি?
এটা পড়বো, এটা আমি জানি না।
এটা এটা পেঁচানো হাতের ABCD, এটা বড় হাতের পেঁচানো হাতের ABCD, এটা ছোটো হাতের পেঁচানো হাতের ABCD।
হ্যাঁ,
এগুলো দেখছে, বলছে এগুলো পড়বে।
করবো দাও।
না পড়ো। এটা হচ্ছে এ, এটা বি, এটা সি, এটা ডি, এটা কি বলো, ই, এটা
A B C D E F G H।
তারপরে তারপরে
এটা ছোট আছে,
এটা বড় হাতের পেঁচানো হাতের, হ্যাঁ এটা ছোট হাতের, এইচ, তারপরে I,
এটা ছোট আছে, ছোট আছে। I এগুলো কি?
তারপরে এটা
হ্যাঁ,
বিদ্যাসাগরের ছড়া পাঠ। এটা কখনো মিছে কথা কইও না, কার সাথে ঝগড়া করিও না, এসব লেখা আছে, বুঝেছ?
এটা পড়বো, এটা পড়বো।
পড়ো,
আর কি পড়বো?
বলো কখনো মিছে কথা কইও না।
কখনো মিথ্যা কথা কইও না।
এই তো শুরু করে, পড়তে বসাবো, এটা পড়বো না সেটা পড়বো, এটা করবো সেটা করবো, এই করে করে ও সময়টা নষ্ট করে। তারপরে বলে আমার ছুটি। এই তো বদমাইশি করে, ও ছুটি হয়ে গেল এখন, ছুটি।
আমার ছুটি, আমার ছুটি, আমার ছুটি।